দেশে ক্রেডিট কার্ডের ব্যবহার দ্রুত বাড়ছে। আপনি যখন দামি ক্রেডিট কার্ডের কথা শোনেন, তখন আপনার মনে হয় যে এটির joining fee বা annual fee 10 থেকে 20 হাজার টাকা। জানেন কি, আরও বেশি দামি ক্রেডিট কার্ড রয়েছে যা Ultra Premium Credit Card নামে পরিচিত। এই ধরনের plastic money joining fee বা annual fee 40 থেকে 60 হাজার টাকা দিয়ে শুরু হয়। এছাড়াও এমন কার্ড রয়েছে যেগুলি লক্ষ লক্ষ টাকা দিয়ে শুরু হয়। এখন জানা জরুরি যে Ultra Premium Credit Card কি, এগুলি কার জন্য উপযুক্ত, এর সুবিধা এবং অসুবিধাই বা কি। আল্ট্রা প্রিমিয়াম ক্রেডিট কার্ডগুলি মূলত লাইফস্টাইল কার্ড। প্রধান সুবিধাগুলির মধ্যে হোটেল মেম্বারশিপ, ডাইনিং প্রোগ্রাম এবং এই প্রোগ্রামগুলির আপগ্রেড এবং অন্যান্য জিনিসগুলির মধ্যে এয়ারপোর্ট অ্যাসিস্ট্যান্স অন্তর্ভুক্ত রয়েছে। এখন কিছু উদাহরণের মাধ্যমে বিষয়টি দেখা যাক। প্রথমে Axis Reserve কার্ডের কথা বলা যাক। annual এবং renewal fees উভয় 59,000 টাকা। বার্ষিক 35 লক্ষ টাকা খরচ করলে এই ফি মকুব করা হয়। annual এবং রিনিউয়াল বোনাস হিসেবে এটি 50,000 রিওয়ার্ড পয়েন্ট অফার করে, যেটি 10,000 টাকার গিফট ভাউচারের সমান। আরেকটি কার্ডের উদাহরণ হলো অ্যামেক্স প্ল্যাটিনাম চার্জ কার্ড। এর annual এবং renewal fees উভয় 70,800 টাকা। ফি মকুবের কোনো অপশন নেই, অর্থাৎ আপনার বার্ষিক খরচ নির্বিশেষে আপনাকে এই ফি দিতে হবে। এক্ষেত্রে সুবিধার কথা বলতে গেলে মেম্বারশিপ রিওয়ার্ড ছাড়াও আপনি 1.35 লক্ষ টাকা পর্যন্ত welcome benefit পাবেন, যা 67,000 থেকে 1.35 লক্ষ টাকার মধ্যে। এই উদাহরণগুলি থেকে আপনি একটি ধারণা পেতে পারেন যে এই কার্ডগুলির মালিক হতে কত টাকার প্রয়োজন এবং আপনি কি কি সুবিধা পাবেন। এটি অন্যান্য কার্ডের জন্য একই রকম। এই কার্ডগুলি কিভাবে সুবিধাজনক হতে পারে এবার তা দেখা যাক। আপনি যদি মাঝে মধ্যেই ট্রাভেল করেন, হোটেল বুকিং অ্যাসিস্ট্যান্স এবং এয়ারপোর্ট অ্যাসিস্ট্যান্সের মতো পরিষেবাগুলি সহায়ক হতে পারে। আপনি যদি শুধুমাত্র বিলাসবহুল হোটেলে থাকেন, তাহলে আপনি কার্ডের সঙ্গে থাকা আপগ্রেড এবং মেম্বারশিপ প্রোগ্রাম থেকে উপকৃত হতে পারেন। যদি এতে welcome benefit বা ফি মকুবের অপশনগুলি থাকে, তাহলে এটি আপনার জন্য উপযুক্ত হতে পারে। আপনি যদি লাইফস্টাইল বেনিফিটগুলি সম্পূর্ণরূপে ব্যবহার করেন, তাহলে আপনি কার্ডগুলি থেকে সর্বাধিক সুবিধা পাচ্ছেন। এবার অসুবিধাগুলির কথা বলতে গেলে ফি মকুব ছাড়া ক্রেডিট কার্ডগুলি নেওয়ার দ্বিতীয় বছর থেকে দামি হতে পারে। Welcome benefit বাড়ানো হবে এমন কোনো গ্যারেন্টি এখানে নেই। এমন পরিস্থিতিতে এক বছর ব্যবহারের পরে এটি বাতিল করা উপযুক্ত হতে পারে, কারণ আপনি welcome benefit ছাড়া ফিকে জাস্টিফাই করতে পারবেন না। হ্যাঁ, নিয়মিত খরচ করে আপনি রিওয়ার্ড পয়েন্ট অর্জন করতে পারেন, যা এয়ার মাইল বা হোটেল লয়্যালটি পয়েন্টে কনভার্ট করা যেতে পারে। তবে আপনাকে একটি বড় অঙ্কের টাকা বার্ষিক খরচ করতে হবে। তাই আল্ট্রা প্রিমিয়াম ক্রেডিট কার্ডটি তাদের জন্য উপযুক্ত যাদের বার্ষিক খরচ বেশি এবং যারা হোটেল, ফ্লাইট ইত্যাদিতে বিলাসবহুল অভিজ্ঞতা চান। অর্থাৎ এটি স্পষ্ট যে এই কার্ডটি সবার জন্য নয়।